গরু নিয়ে আসছি,
দর্শক চমৎকার সব গরু, সুন্দর সব গরু। ভাই গরু কার? কয়টা গরু আনছেন?
আটটা, চারটা।
8টা বিক্রি হয়েছে? 4টা বিক্রি হয়েছে?
জি।
বাহ মাশাআল্লাহ। কত করে বিক্রি করলেন?
1,65,000, 1,70,000, 1,35,000,
বাহ খুবই ভালো। আর বাকি আছে 4টা। এই 4টা কত করে বিক্রি করবেন?
1,90,000, 95।
1,90,000 95 হলে বিক্রি করে দিবেন।
জি।
আর কয় দাঁত এগুলা?
চার দাঁতের।
4 দাঁত। পালা গরু
জি না, কিনা গরু।
কেনা গরু?
জি।
আর কয়টা আছে?
আরো আছে 11টা।
আরো 11টা। আরো আর 2 দিন আছে।
জি
হাটে তুলবেন, 2 দিনে বিক্রি হয়ে যাবে আশা করি।
জি।
কি মনে হচ্ছে, দাম কি পোষাচ্ছে আপনার?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
পোষাচ্ছে, খুশি? হ্যাঁ ঠিক আছে। দেখলেন উনি 8টা গরু নিয়ে আসছে, আমাদের 4টা বিক্রি হয়ে গেছে, আর 4টা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আরো 11টা আছে ওনার, বিক্রি হয়ে যাবে। কোথেকে আনছিলেন গরুগুলা?
গ্রাম ছিল লক্ষ্মীনারায়ণপুর থেকে।
লক্ষ্মীনারায়ণপুর থেকে, কাছাকাছি, রাজবাড়ী জেলার কাছাকাছি, পানিপুর ইউনিয়নের মধ্যেই।
জি না না, আমাদের বাণীবহ ইউনিয়নের ভিতরে আমরা।
ও আচ্ছা, তাহলে এই এলাকারই লোকাল, লোকাল বিক্রি হয়ে যাবে।
জি।
দর্শক দেখুন আরো গরু আছে, সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাই। সুন্দর সুন্দর গরু আছে। এই যে গরু দেখেন টায়ার্ড হয়ে বসে যাচ্ছে। ভাই গরু কয়টা আনছেন?
একটা গরু আনছে।
বিক্রি হয়েছে?
না, এখনো হয়নি।
কত? কোনটা?
এটা
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। কত দাম চাচ্ছেন?
250 আসছে।
দাম কত হয়েছে?
220।
220 হয়েছে, 250 চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
কাছাকাছি 220-25 এরকম আশা আছে।
একটু আর একটু বেশি হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
আপনার পালা গরু, নিজের বাসার গরু?
জি, নিজের বাসা।
বাহ খুব ভালো। কয়টা গরু আছে আর?
আর একটা আছে বাসা।
ওটা বিক্রি করবেন?
না, ওটা বাড়ি পুষবো।
আচ্ছা এটা পরে বিক্রি করবেন, ওইটা পুষবেন। সুন্দর গরু দেখুন দর্শক, নিজের পালা গরু, নিজের পোষা গরু নিয়ে আসছেন বিক্রির জন্য। দাম হচ্ছে, কিন্তু ওনার মন মতো হলেই বিক্রি করে দিবেন। দেখুন গরুগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। বিভিন্ন সাইজের গরু এখানে আছে, ছোট গরু, মাঝারি গরু, বড় গরু, সব ধরনের গরুই আছে এখানে। এই যে এখানে আছে। ভাই কি গরু নিয়ে আসছেন?
না, আমি গরু বাড়ি থেকে।
আচ্ছা, গরু কার ভাই আপনার? কয়টা আনছেন?
গরু আনছি ভাই 6টা।
বিক্রি হয়েছে একটাও?
বিক্রি হয়েছে আপনি 3টা।
3টা বিক্রি করছেন, তো ভালো, মোটামুটি সফল।
জি হ্যাঁ,
আর বাকি 3টা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত বিক্রি করছেন 3টা?
তিনটা, একটা বিক্রি করছে 1,25,000, আটা বিক্রি করছে আপনি মনে করেন যে 1,22,000, আর একটা বিক্রি করছে আপনার 98।
হ্যাঁ 1,22,000। আর তো ভালোই তো। আর এই 3টা কত বিক্রি করবেন?
তিনটা দেখি দাম হচ্ছে আপনার 1 লাখ 15, 1 লাখ 12, 95।
দাম হচ্ছে। আপনার মোটামুটি পোষাইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আমার টার্গেট মোটামুটি বাড়িতে আছে, গাই গরু আছে।
আর আছে বাড়িতে গরু? গাই গরু আছে। আচ্ছা, এগুলো কি আপনার পালা গরু?
হ্যাঁ, এটা পালা গরু।
পালা গরু সব দেশের পালা গরু বিক্রি করে ফেলবে।
তাহলে 25 দিবেন।
উনি 6টা নিয়ে আসছিল গরু, 3টা বিক্রি হয়ে গেছে, আর এই 3টা গরু বিক্রি করে দিবে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। সুন্দর গরু। আর একটু সামনে যাই, একটু দেখি, আর একটু সামনে দেখি। দেখি ভাই, এই যে মনমরা গরু। কাকা গরু কটা আনছেন?
এটা
একটা। দাম হয়েছে
দাম হয় 5,
5। আপনি কত চাচ্ছেন?
আমি তো ছিল 35,
35। একটু কম আছে, 30 পর্যন্ত কম আছে না? কত হলে ছেড়ে দিবেন?
30 হলে ছাড়িয়ে দিতাম।
30 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, 1,30,000 হলে ছেড়ে দিবেন উনি। কিন্তু দাম হচ্ছে 1,05,000, 1,30,000 হলে ছেড়ে দিবেন। কয়টা আনছেন গরু? একটাই।
একটাই
আচ্ছা, এটা কি পালা গরু?
পালা গরু।
পালা গরু, নিজের পালা গরু, গৃহস্থের গরু, সুন্দর গরু দর্শক। আরো thank you. এটা শুয়ে আছে। একটা গরুর দাম দর দেখি দর্শক। এই যে গরু কিনতে আসছেন ভাই, গরু কিনতে আসছেন? গরুর দাম পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ।
কত বলতেছে?
উনি 1.60 বলছে আর কি,
আপনারা কত বলছেন?
আমরা 35 বলছি। 1.35।
কাকা কি পছন্দ হয় নাই দাম?
না,
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
আমি 60-এর কথা বলে দিছি,
60-এর কথা বলে দিচ্ছেন, এক কথা। কাকা এক কথার মানুষ বলেন। হ্যাঁ, কয়টা গরু আনছেন কাকা?
আনছিলাম দুটো,
35।
দুইটা। বিক্রি হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে, আর এইটা ছাড়বেন 1.60 হইলে। আচ্ছা কাকা দুইটা আনছিলেন, একটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে, 1.60 হলে বিক্রি করবেন। ভাইয়ের গরু পছন্দ হয়েছে, উনি 1.35 পর্যন্ত বলছে, কিন্তু কাকা ছাড়তেছে না।
40 হইলে আর কি হয়তো অনেক বলবো।
1.40 হলে আপনার হয়ে যাবে। কাকা 1.40 বলছে। কাকা 1.40 বলছে, হবে না একদম।
হ্যাঁ, না কি কব আর,
বলেন, ওনারা অনেক দূর থেকে আসছে। কোথা থেকে আসছেন ভাই?
আমরা রাজবাড়ী থেকে আসছি, রাজবাড়ী সদর থেকে আসছি।
রাজবাড়ী থেকে আসছে।
হ্যাঁ 50-এর উপরে দেওয়া লাগবে সোজা।
50-এর উপরে দেওয়া লাগবে। কাকা কিন্তু 50-এর উপরে দিয়ে দিছে।
টাকা বিক্রি করুক।
ভাইয়েরা রাজবাড়ী থেকে আসছেন গরু কিনতে। 1.40 পর্যন্ত ওনারা এফোর্ড করতে পারবেন বলে দিলেন, কিন্তু কাকা চাচ্ছে 1.50। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন, শুভকামনা থাকলো।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
তো শুভকামনা আমাদের কাকার জন্য, ওনার দাম পেলে উনি নিশ্চয়ই গরুটা ছাড়বেন।
40 40।
দেখা যাক। আর একটু এই পাশে দেখি, এই পাশেও সুন্দর গরু।
এটা কার ভাই? আপনার? কয়টা আনছেন?
আমি দুইটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে? আপনি লাকি, অর্ধেক কাম শেষ। একটা কত বিক্রি করছেন?
83,000, ছোট।
বাহ, ছোট গরু 83,000।
ও যে ওইটা, এটা তো 1.5 লাখের আশা।
এটা কত বিক্রি করবেন? 1.50।
হ্যাঁ, 1.50, দুইটা কি
কয় দাঁত? বাহ, পালা গরু?
পালা গরু
পালা গরু হলে তো মায়া একটু বেশি।
এটাই আর কি।
1.50। দাম কত হচ্ছে?
40, 40, 45, 35 এইভাবে।
1.40। 45 পর্যন্ত চলে আসছে, তার মানে তো মোটামুটি কাছাকাছি চলে আসছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। 1.45 পর্যন্ত দাম হয়ে গেছে, উনি 1.50 চাচ্ছেন। গরুটা অনেক বড় গরু এবং নিজের পালা গরু, তো সুন্দর গরু দেখতে। শুভকামনা থাকলো ভাইয়ের প্রতি। ও সুন্দর গরু। এই যে দেখেন এদিকে ভেঙে ফেলতেছে, অস্থির গরু। এরা উনি 1.50-এর বেশি হইলে ছাড়বেন। 1.40 পর্যন্ত দাম হলো একটু আগে আমার সামনে, ছাড়েননি। 1.50-এর উপরে গেলে ছাড়বেন। দেখুন দর্শক, গরুগুলা খুব সুন্দর। আপনাদেরকে বলি, এটা হচ্ছে রাজবাড়ী জেলার বাণীবহ গরুর হাট। কোরবানি ঈদের আর আছে মাত্র 2 দিন হাতে। আজকে হচ্ছে 14 তারিখ, 15, 16, 2 দিন হাতে আছে। তারপরেই 17 তারিখ ঈদ। তো এর মধ্যেই যারা কোরবানি দিবেন তাদেরকে গরু কিনতে হবে এবং এর মধ্যেই যারা বিক্রি করবেন তারা গরুগুলো বিক্রি করে ফেলবেন। তো দেখুন একটা, এটা কি বিক্রি হয়ে গেছে? কত কত? 150। 150 বিক্রি হয়ে গেছে। এই বাবা মালিশ করো। 150 বিক্রি হয়ে গেছে। বাহ, সুন্দর গরু, 150 বিক্রি হয়ে গেল। একটু আগে উনি বলছিল আমাকে 1.45 পর্যন্ত দাম হয়েছে, এখন 1.50-এ বিক্রি হয়ে গেছে। গরু তোলা হচ্ছে গাড়িতে, উঠে যাবে। গরু উঠতে চাচ্ছে না। দেখুন কিভাবে গরুটাকে গাড়িতে তোলা হয়।
পড়ে গেছে গরু। আহা, দেখুন সেকেন্ড অ্যাটেম্পটে কি হয়, তোলা যায় কিনা একটু দেখি।
ওটা ভেঙে দিলে ভালো আসতে।
এ হে, তুলতে পারে নাই, তুলতে পারে নাই, খুবই কষ্ট হচ্ছে। দেখুন আরেকটু দেখি আমরা। এই যে এই পাশে দুইটা গরু তুলে ফেলছে, দুইটা গরু তুলে ফেলছে। কিন্তু এই গরুটা একটু বড়, তুলতে কষ্ট হচ্ছে। তো দেখুন কতজন মানুষ তুলতে পারতেছে না। দেখি আমরা কিভাবে গরুটাকে গাড়িতে তোলে একটু দেখি। ওই পাশে একজন মানুষ ধরে টানতেছে দড়ি ধরে, আর এই পাশে 1 2 3 চারজন, চারজন, এই আরেকজন পাঁচজন, আর এই পাশে একজন ছয়জন মানুষ, ছয়জন মানুষ মিলে গরুটাকে তোলার চেষ্টা করছে। উঠে গেছে, উঠে গেছে, সবাই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে গরু, বাধা হয়ে যাবে।